আজকে আপনাদেরকে দেখাবো একদম খুব সহজে কিভাবে আপনি Islamic video editing করবেন। যদি আপনি কোনোদিনও যদি ভিডিও এডিটিং নাও করেন, আজকের ভিডিও দেখার পর আপনি খুব সহজে Islamic ভিডিও তৈরি করতে পারবেন।
ভ্যান চালায় খাবেন, রিক্সা চালায় খাবেন, কৃষিকাজ করে খাবেন, ব্যবসা করে খাবেন, ছোট্ট একটা মুদির দোকান করে খাবেন।
এই ধরনের Islamic ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। আর আপনি যদি ইউনিকভাবে Islamic ভিডিও তৈরি করে আপনার চ্যানেলে আপলোড করতে পারেন, আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। তো এই ধরনের Islamic ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে তিনটা স্টেপে ভিডিও তৈরি করতে হবে। তো চলেন এই ধরনের Islamic ভিডিও কিভাবে এডিটিং করবেন চলেন সেটা দেখাই।
তো ওয়াজের ভিডিও কালেক্ট করার জন্য এখান থেকে আমরা সরাসরি চলে যাব ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আমরা যদি এখান থেকে লিখে সার্চ করি ওয়াজ, তো ওয়াজ লিখে সার্চ করে দেওয়ার পর দেখেন এখান থেকে এখান থেকে কিন্তু আমরা অলরেডি কিন্তু অনেকগুলো কিন্তু ওয়াজের ভিডিও দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি চেষ্টা করবেন যে ওয়াজের ভিডিওতে যদি মিউজিক থাকে সেই ওয়াজের ভিডিও আপনি কখনো ব্যবহার করবেন না। তো এখান থেকে আপনি অনেকগুলো ওয়াজের ভিডিও দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা ওয়াজের ভিডিও আপনার গ্যালারিতে নেবেন। তো ইউটিউবের ভিডিও কিভাবে গ্যালারিতে নিতে হয় সেটা আপনার অনেকেই জানেন। তো এখান থেকে আপনার যে ওয়াজের ভিডিওটা পছন্দ হবে সেই ওয়াজের ভিডিওটা আপনি কালেক্ট করে নেবেন। তো যে কোনো হুজুরের ছবি কিভাবে কালেক্ট করবেন চলেন সেটা আমি আপনাদেরকে দেখাই। তো আপনি তার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি ইউটিউব থেকে যে হুজুরের ওয়াজটা কালেক্ট করেছেন সেই হুজুরের হুজুরের নামটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যেমন আমি এখান থেকে যে ওয়াজটা কালেক্ট করেছি সেই হুজুরের নামটা লিখে আমি যদি এখান থেকে সার্চ করি অলরেডি দেখেন তো এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেজ একটি আইকন, জাস্ট এটার পর যখন ক্লিক করবেন দেখেন ওগুলো কিন্তু ছবি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনার যে ফটোটা পছন্দ হবে আপনি সেই ফটোটা কিন্তু কালেক্ট করতে পারবেন। যেমন এক্সাম্পল এখান থেকে কিন্তু আমি অনেকগুলো ফটো দেখতে পাচ্ছি। যেমন আমি যদি এটার পর এটা ক্লিক করি দেখেন এই ফটোটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তাছাড়াও এই রিলেটেড ফটো কিন্তু আমি অনেকগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। যেমন এখান থেকে যদি আমার এই ফটোটা পছন্দ হয় জাস্ট আমি যদি এটার পর এটা ক্লিক করি, যেমন আমার এখান থেকে এই ফটোটা আমার পছন্দ হলো, তো আপনার এই ফটো আপনার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি কিন্তু আপনার গ্যালারিতে নিতে পারবেন। তো এরকমভাবে আপনি কি করবেন, যে কোনো হুজুরের ফটো কীভাবে কালেক্ট করতে হয় সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এডিটিং করার জন্য আমরা চলে আসলাম ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিউ প্রজেক্ট, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি যে হুজুরের ছবিটা কালেক্ট করছেন সেই ছবিটা আপনি এখান থেকে ইনপুট করে দিবেন। তো ইনপুট করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এদিকে আপনি কী করবেন, এদিকে স্ক্রল ডাউন করবেন। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাসপেক্ট রেশিও, জাস্ট আপনি কী করবেন এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নাইন is to ষোলো, জাস্ট আপনি কি করবেন এটাকে সিলেক্ট করে এখান থেকে টিক মার্কেটটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু ফটোটা কিন্তু পারফেক্ট সাইজে বসে নাই। তো ফটোটাকে পারফেক্ট সাইজে বসানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ফটোর লেয়ার, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি টেনে ধরে একদম পারফেক্ট সাইজে এখান থেকে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে এখন এটার কালার এডিটিং করব।
তো কালার এডিটিং করার জন্য আপনাকে কি করবেন, এদিকে স্ক্রল ডাউন করবেন। তার আগে আপনি এখান থেকে যে ফটোর যে লেয়ার দেখতে পাচ্ছেন এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এদিকে স্ক্রল ডাউন করে এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে অ্যাডজাস্ট একটা অপশন, জাস্ট এই অ্যাডজাস্টের উপর একটা ক্লিক করবেন। তো অ্যাডজাস্টের উপর একটা ক্লিক করে দেওয়ার পর ব্রাইটনেস এটাকে আপনি কমিয়ে বাড়িয়ে নেবেন, যাতে করে আপনার এটা দেখতে প্রফেশনাল লাগে। তো জাস্ট আপনার এরকমভাবে সবগুলো কমিয়ে বাড়িয়ে নেবেন। তো পরবর্তীতে এখান থেকে তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাকে আপনি একদম মাইনাস করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম কিন্তু সাদা কালো হয়ে গেল, এমনকি এটা অনেকটাই প্রফেশনাল লাগতেছে। তো আপনি কি করবেন, এরকমভাবে সাদা কালো কালার করে নেবেন। তো কালার করে নেওয়ার পর আপনি কি করবেন, আপনি যে ওয়াজের ভিডিওটা এডিটিং করবেন তো আপনি কতটুকু করবেন তার জন্য আপনি এখান থেকে আপনার সেই ওয়াজের ভিডিওর কাঙ্ক্ষিত ওয়াজের ভিডিও অনুসারে আপনি এখান থেকে সেই ফটো লেয়ারে ক্লিক করে আপনি এখান থেকে সেই অ্যাডজাস্ট মতো আপনি সময় বাড়িয়ে নেবেন। তো বাড়িয়ে নেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখন আমরা কী করবো, ইফেক্ট অ্যাড করবো, যাতে করে আমাদের ভিডিওটা আরও প্রফেশনাল প্রফেশনাল লাগে। তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। ইফেক্ট বসানোর জন্য আমরা কী করবো, এই ভিডিওর যে লেয়ার দেখতে পাচ্ছেন, জাস্ট সরি ফটোর যে লেয়ার, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো ইফেক্টের উপর একটা ক্লিক করবেন, ভিডিও ইফেক্টের।
তো এখান থেকে আপনি ট্রেন্ডিং ইফেক্ট ব্যবহার করবেন। আমি আপনাদেরকে তিনটা ট্রেন্ডিং ইফেক্ট দেখাই। তো এখান থেকে আপনি ট্রেন্ডিং ইফেক্টের উপরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক নয়েজ, জাস্ট আপনি এই ইফেক্টটা ব্যবহার করবেন। তো ইফেক্টটা ইনপুট হয়ে গেলে আপনার ভিডিও লেয়ার অনু সরি আপনার ফটো লেয়ার অনুযায়ী আপনি এখান থেকে বসিয়ে দেবেন। তো এখান থেকে দ্বিতীয় আরেকটা ট্রেন্ডিং ইফেক্ট ব্যবহার করবেন, জাস্ট আপনি আবার ইফেক্টের অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যে এই যে ইফেক্টটা দেখতে পাচ্ছেন জাস্ট এটাকে আপনি ব্যবহার করবেন। তো ব্যবহার করা হয়ে গেলে আপনার ফটো অর্থাৎ সেই ফটো অনুযায়ী আপনি এখান থেকে বসিয়ে দেবেন। তো তিন নম্বর যে ভিডিও ট্রেন্ডিং ইফেক্টটা সেটা আপনি এখান থেকে ব্যবহার করবেন কালার এডিটিং অর্থাৎ লাইটিং। তো আপনি এখান থেকে দেখেন যে এখান থেকে একটা লাইটিং ইফেক্ট আছে। তো জাস্ট আপনি এখান থেকে যে এখান এই দেখেন আমি অলরেডি কিন্তু লাইটিং ইফেক্টটা সেটা কিন্তু পেয়ে গেছি। তো এখান থেকে আপনি যে লাইটিং ইফেক্টটা দেখতে পাচ্ছেন এই ইফেক্টটা আপনি ব্যবহার করবেন সেই ভিডিওতে। তো এখান থেকে লাইটিং ইফেক্টটা দিয়ে দেওয়ার পর আপনার যে ফটোটা আছে সেই হুজুরের ফটোটা সেই অনুযায়ী আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনি এখন লক্ষ্য করেন দেখেন কতটা প্রফেশনাল দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে ইফেক্টগুলো ব্যবহার করার পর কতটা প্রফেশনাল দেখা যাচ্ছে সেটা কিন্তু আপনার স্ক্রিনে লক্ষ্য করলেই কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাদের ছোট্ট আরেকটি কাজ করতে হবে, সেটা হলো ওয়াজের ভিডিও এখানে অ্যাড করতে হবে। তো ওয়াজের ভিডিও কিভাবে কালেক্ট করবেন সেটা তো আমি আপনাদেরকে দেখাইছিলাম এই ভিডিওর শুরুতে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কিভাবে আপনি ওয়াজের ভিডিও অ্যাড করবেন। তো তার জন্য আপনি এখান থেকে ওভারলের উপর একটা ক্লিক করবেন, অ্যাড ওভারলে যেতে দেখতে পাচ্ছেন এটার পর একটা ক্লিক করবেন। তো অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি যে ইউটিউব থেকে যে ওয়াজের ভিডিওটা কালেক্ট করেছেন সেই ওয়াজের ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন এখান থেকে আমি যে ওয়াজের ভিডিওটা কালেক্ট করেছি সেই ওয়াজের ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনি ওয়াজের ভিডিও লেয়ার ক্লিক করে একদম নিচে নামিয়ে দেবেন যাতে ওটা না দেখা যায়। তো এখান থেকে অতিরিক্ত যে অংশটুকু থাকবে সেই অংশটুকু আপনি কেটে দিবেন। তো এখান থেকে কিন্তু আমাদের ফাইনালি কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট। তো ফাইনালি আমাদের ভিডিওর রেজাল্ট আসে ঠিক এরকম।
চালাই খাবেন, রিক্সা চালাই খাবেন, কৃষিকাজ করে খাবেন, ব্যবসা করে খাবেন, ছোট্ট একটা মুদির দোকান করে খাবেন।
তো আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। তো আপনি যদি টিকটক থেকে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে থেকে এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।